অতিরিক্ত এই গরমে ছোট থেকে বড় সকলেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের ঠান্ডা লস্যি, বিভিন্ন ধরনের শরবত, কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করি। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো পাকা আমের mango lassi বা আমের লস্যি। mango lassi বা আমের লস্যি বানানোর জন্য লাগবে পাকা আম। আমি দুটো পাকা আম নিয়েছি। বাজারে এখন বিভিন্ন ধরনের পাকা আম পাওয়া যায়, আপনারা যে কোনো আম দিয়েই লস্যিটা বানাতে পারেন। প্রথমেই আমটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি টক দই। আমি এখানে 200 গ্রাম পরিমাণে টক দই নিয়েছি আর মিষ্টির জন্য নিয়েছি চিনি। mango lassi বানানোর জন্য নিয়েছি একটা মিক্সিং জার। প্রথমেই মিক্সিং জারে দিয়ে দেবো টুকরো করে নেওয়া আমটা। এবারে দিয়ে দেবো টক দই, এরপর দেব চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুসারেই কম বেশি করে নেবেন। সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এর সাথে আপনারা কয়েক টুকরো বরফ দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। পাকা আমের লস্যি বা mango lassi আমাদের একদমই রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম কয়েকটা বরফের টুকরো। এবারে ঢেলে দেবো আমের লস্যিটা। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবারে লস্যির উপর থেকে দিয়ে দিলাম কয়েক টুকরো আম আর দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। অতিরিক্ত এই গরমে শরীর ঠান্ডা রাখতে এইভাবে mango lassi বানিয়ে ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে পারেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।